বন্ধুরা, আমি একটা সোলার প্যানেল নিয়ে এসেছি চারশো ওয়াটের, আর একটি জলের পাম্প নিয়ে এসেছি যেটা বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট দুটো পাওয়ার দিয়েই চালানো যায়। তো আমি আজকে দেখাবো সেই যে আমার পাম্পটা, সেটাকে আনবক্সিং করে দেখাবো, আর ওটা দিয়ে আমি আজকে এই পাম্প পাম্পটা চালিয়ে দেখাবো, একবার সোলার প্যানেল দিয়ে আর একবার হচ্ছে
दोस्तों, आप सबके सामने आज एक बहुत अच्छा वीडियो लेके मैं हाजिर हुआ हूँ। ये एक वाटर पंप है, बारह वोल्ट का, इसका पावर है दो सौ बीस पी एस I.
ব্যাটারি দিয়ে। তো এখন আমি আনবক্সিং করছি এই আমার ওয়াটার পাম্পটা।
तो इसका मैं अनबॉक्सिंग दिखाऊंगा और इसके बाद दिखाऊंगा ये जो है, ये इस बैटरी से, ये भी बारह वोल्ट का बैटरी है, बैटरी से कैसे पानी उठाता है।
এটা আমি অনলাইনে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব কম দামে, ছয়শো পঞ্চাশ কি কত হবে সেরকম। তো প্রথমে এটা হচ্ছে আমার বারো ভোল্টের ব্যাটারি, আর এই যে সোলার প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা চারশো ওয়াটের, চব্বিশ ভোল্ট কিন্তু এটা।
और उसके बाद मैं दिखाऊंगा ये जो सोलर पैनल है, चार सौ वाट का सोलर पैनल दिखाऊंगा ये सोलर से
তো আমি এবার এই যে আমার প্যাকেটটা দেখতে পাচ্ছেন হাতে, এটা আমি আনবক্সিং করছি।
से हम कैसे पानी उठा सकते हैं।
তারপর প্রথমে ব্যাটারিতে সেট করব, আর সেটাতে দেখাবো যে জলের স্পিডটা কীরকম, তারপর সোলার প্যানেলে দেখাবো।
तो सबसे पहले हम इसको अनबॉक्सिंग करते हैं।
তো <clears throat> খোলা যাক প্যাকেটটা, এখানে দেওয়া আছে এটা সম্বন্ধে ডিটেলস। তো প্যাকেট থেকে আমি বের করছি, সঙ্গে একটা পাইপ দিয়েছে সেট করার জন্য, যে জলটাকে যেন একটু নিচ থেকে উপরে, মোটরটাকে উপরে ধরে জল জলের নিচে পাইপটাকে ডুবিয়ে দেওয়া যায়।
ये है, ये दो सौ, तो मैं इसको खोल दिया।
তো আমি সেট করে দিয়েছি পাইপটা।
ये जो पाइप यहाँ पे सेट किया, अभी ये दो दो वायर है,
এবার আমি প্রথমে ব্যাটারির সঙ্গে কানেক্ট করব। এখানে কিন্তু তিনটে তার আছে, একটা পজিটিভ তার আছে আর দুটা নেগেটিভ তার আছে, কারণ এখানে দুটা মোটর আছে।
आप चाहे तो एक भी मोटर चला सकते हैं, चाहे तो।
দুটা মোটর দিয়ে তুমি যদি চাও বেশি পাওয়ারে জল তুলতে পারো, আর কম চাইলে কম পাওয়ার করতে পারো।
तो अभी मैं इसको बैटरी के साथ कनेक्ट कर
তো প্রথমে আমি ব্যাটারিটাকে কানেক্ট করছি এই আমার জলের পাম্পের সাথে। দেখা যাচ্ছে চলছে, দুটো তারই আমি চেক করে দেখলাম, দুটো দিয়েই চলছে। তো এবার ব্যাটারিটা দিয়ে কানেক্ট করার পর আমি জলে ডুবিয়ে দিলাম সেই মোটরের পাইপটা,
मैं ये तार को लगा जोड़ दिया यहाँ पे,
তারগুলো জুড়ে দিই। এবার
तो नीचे इसको मैं इसके साथ लगा दूँ।
তার লাগানোর সাথে সাথে জল বেরিয়ে আসছে, মোটামুটি স্পিড আছে, কারণ বারো ভোল্টের ব্যাটারি এটাই যথেষ্ট,
देखिए पानी का जो स्पीड है बहुत बहुत तेज़ी से निकल रहा है, और भी तेज़ी से निकलता है।
ভালোই জল বেরোচ্ছে।
यहाँ पे एक पट्टी लगा हुआ है,
তো আমি যতটা চেয়েছিলাম ঠিক সেরকমই হচ্ছে।
ये कितना दूर जा रहा है पानी,
তো দেখা গেল যে ব্যাটারি দিয়ে এটা সাকসেস হয়ে গেছি, মানে ব্যাটারি দিয়ে ভালোই জল উঠছে, কিন্তু ব্যাটারির চার্জ তো বেশিক্ষণ থাকে না, তাই আমি সোলারেরও ব্যবস্থা করেছি।
और भी दूर जाएगा। तो अभी मैं इसे सोलर से चला के दिखाऊंगा इसको।
তো এবার আমি সোলার প্যানেলে একবার লাগিয়ে দেখি যে সেটা দিয়ে কীরকম চলে।
तो मैं बंद करता हूँ दोस्तों। अभी मैं इसको सोलर के साथ कनेक्ट करूँगा, आप देख सकते हैं।
তো সোলারের তার দুটো আমি লাগিয়ে দিই।
ये भी मेरा सोलर पैनल है, चार सौ वाट का है,
এই যে প্যানেল, প্যানেলের পিছনের দিকে কানেকশান আছে,
चौबीस वोल्ट का है। मैं जोड़ रहा हूँ, चेक करने के लिए।
সেটা আমি তার দুটো দিয়ে জয়েন করে দিব। যদিও প্রখর রৌদ্র, এখন ভোল্টেজ অনেক বেশি দেয় সোলার প্যানেল, আমি যেই অ্যাঙ্গেলে রেখেছি সেটা দিয়ে পর্যাপ্ত পরিমাণেই ভোল্টেজ পাওয়া যায়। একটা জিনিস মনে রাখবেন যে সোলার প্যানেলে যত ভোল্ট লেখা থাকে তার থেকে কিন্তু বেশি ভোল্ট দেয় সব সময়। তো আমি তারগুলো জুড়ে দিচ্ছি।
जोड़ दिया इसको,
আবার আরেকবার পাইপটি জলে ডুবিয়ে দিয়ে আমি পাম্পের সঙ্গে সোলার প্যানেলের তারটা কানেক্ট করব।
लगाने से पता चल जाएगा।
তো দেখা যাচ্ছে কানেক্ট করার সাথে সাথেই খুব স্পিডে জল বেরোচ্ছে,
अब बहुत स्पीड से चल रहा है ये। तो ये है मेरा, ये सोलर से कैसे चल रहा है वही दिखा रहा हूँ।
জলের স্পিড অনেক বেশি।
सोलर से बहुत अच्छा से चल रहा है।
তো যাই হোক, আমি এভাবেই তোমাদের চেক করে দেখালাম যে ব্যাটারি দিয়ে কেমন চলছে, সোলার প্যানেল দিয়ে কেমন চলছে।
वीडियो इतना ही। वीडियो अगर अच्छा लगे तो चैनल को जरूर लाइक सब्सक्राइब करें।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।